বাংলাদেশ খুনি হাসিনা বিগত 16 বছরে আপনাদের এই প্রতিষ্ঠানটিকে শিশুর মতো ব্যবহার করেছিল।
জুলাই আগস্ট অভ্যুত্থান কয়েকটা ছেলে লাইফের টার্নিং পয়েন্টই বদলাই দিছে। যে ছেলেটা 3 দিন আগেও চপ্পল পরে ঘুরতো, আজকে সে দামি গাড়িতে ঘুরে।
ফাঁসির চাই
যেই ছেলেটাকে 3 দিন আগেও এলাকার বা পালার পোলাপাইন পাত্তা দিন, আজকে তাকে সারা বাংলাদেশ চিনে।
দিয়েছিল রক্ত,
আজকে সে যেখানে মুভমেন্ট করে একটা অন্যরকম ভাবসাব আসে, কথা বলে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে, কথা বলে ভারত রাষ্ট্রের সাথে কিভাবে সম্পর্ক হবে।
রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায়, থানায় থানায় বিভিন্নভাবে আমরা যারা শহীদ ভাই, শহীদ পরিবার, আহত যোদ্ধা, তাদেরকে নিয়ে মামলাগুলো নিয়ে পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে।
দ্য ব্লুটুথ বয় সার্জিস রাতারাতি জিরো থেকে হিরো। তবে এই মুহূর্তে গতকালকে সার্জিস যে ঘোষণা দিয়েছে, আমরা সার্জিসকে একটু তথ্য দিতে চাই, কারণ আমাদের গণমাধ্যমগুলো কিন্তু একটু ভিন্ন কথা বলছে। যে সার্জিস বলছে যে ভারতকে খুবই কঠিন একটা আলটিমেটাম দিয়েছে।
আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে, টাকার বিনিময়ে মামলা হচ্ছে।
কোনটা? ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে তা কাজের মাধ্যমে নির্ধারিত হবে।
আমরা পুলিশ সদস্যদের, বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই, ওই খুনি হাসিনা বিগত 16 বছরে আপনাদের এই প্রতিষ্ঠানটিকে টিস্যুর মতো ব্যবহার করেছিল।
ভারতের কাজের মাধ্যমে তারা ভালো কাজ করলে আমরা ভালো সম্পর্ক করব। তো সম্পর্ক ভালো রাখতে চাইলে একটা শর্ত দিছে। কোনটা? একসময় সার্জিসের নেত্রী মানে কি বলে যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে তাকে যদি ভারত আশ্রয় না দিয়ে ফেরত দেয় তাহলে ভারতের সাথে ভালো সম্পর্ক থাকবে।
যখন প্রয়োজন হয়েছে, যেভাবে প্রয়োজন হয়েছে, আপনাদের মিসইউজ করেছে।
এখন প্রশ্ন হচ্ছে, সার্জিসের কথায় কি শেখ হাসিনাকে ফেরত দিবে নাকি রাষ্ট্রের কথায়?
আর দিন শেষে যা গিয়েছে, যা মর্যাদা গিয়েছে, আপনাদের গিয়েছে, খোকাকে গিয়েছে।
বিষয়টা হচ্ছে রাষ্ট্রের কথায়। আমাদের পররাষ্ট্র দপ্তর থেকে কি বলা হচ্ছে, এখনো শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ফেরতই চায়নি ভারতের কাছে, আনুষ্ঠানিকভাবে চায়নি।
এই আপনাদের পোশাক যদি ওই খুনি হাসিনার কিংবা অন্য কেউ কিংবা অন্য কোনো গোষ্ঠী অন্য ব্যবহার করার তাহলে আপনাদেরকে এক সময়
ওদিকে ইন্টারপোল দিয়ে রেড নোটিশ পাঠাইছে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং তো এরকমই ছিল। কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব সম্ভবত, আমাদের ভুল না হয়, তিনি বলছিলেন যে এ ব্যাপারে এখনো কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে ওইভাবে আসে নাই যে ভারতের সাথে ডিল করব, তাহলে ফেরতটা দিবে কোথায় থেকে। যাই হোক, সার্জিস বড় ব্লুটুথ বয় কঠিন ভাষণ সে দিয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী 2009 সালে তাদের যে ইমেজ, সেই ইমেজকে হারিয়েছে।
তার বক্তব্য আপনার ছিল যে তিনি দুই একটা বিষয় বলছেন, উদাহরণ টানার সময় আবার অন্যভাবে টানছেন।
ওই বিচার হত্যাকাণ্ডে যখন তাদেরকে তাদের অফিসার ভাইদের করা হয়, তারা বলেছিল ওই খুনি হাসিনার চক্রান্তে খুনি হাসিনা হয়েছে।
আমিও একটা জিনিসের বিপক্ষে। ধরেন যেই ছেলেটা জুলাই আন্দোলনে গুলি খেয়ে মারা গেল, 3 মাস 4 মাস পরে এই দেহটা তুইলে আবার পরীক্ষা নিরীক্ষা কইরা ভাই কার কি হবে?
ওই শাপলা চত্বরে যখন আমাদের ভাইদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে উগ্রপন্থী বলে হত্যা করা হয়েছিল, তখন যখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে ওই তাদের অফিসারের কি করেনি, তখন তাদের ইমেজের, তখন সেনাবাহিনী রাজপথে নেমে তাদের ইমেজের উন্নতি।
একটা মানুষ মারা গেছে, তো এটা পরিবারের কাছে কেমন পচা গলা একটা লাশ তুলতেছে। আমার কাছে এই বিষয়টা কখনোই সমীচীন মনে হয় না। তবে এই বিষয়গুলো ইদানিং হচ্ছে আদালতের বিভিন্ন নির্দেশে। তো ওই বিষয়টাতে সার্জিস অনেকটা চেতা গেছে, বলছে যে শেখ মুজিবের হত্যার বিচারের জন্য কবর থেকে লাশ উত্তোলনের প্রয়োজন না হলে জুলাই আগস্টের শহীদদের লাশ কেন তুলতে হবে?
আগস্টে ওই খুনি হাসিনার হুকুমে এদেশের গণমানুষের উপরে গুলি না চালিয়ে পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনী তার পুরো আত্মসম্মান
আর কেন শহীদদের লাশ কবর থেকে উত্তোলন করতে দেওয়া, আর কোনো লাশ কবর থেকে উত্তোলন করতে দেওয়া না। আমি এটার সাথে একমত। গুলি চালানো পুলিশ সদস্যদের শাস্তির বদলে বদলি করে নতুন পোস্টিং তদবির চলছে।
খুনি হাসিনা কিংবা তার দোসর কিংবা ভারতের কোন দালাল কিংবা কোন এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের আসার, বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করার বিন্দু মাত্র করে, আমরা আপনাদেরকে জায়গা থেকে বলে দিতে চাই, অনুরোধ করতে চাই, এই চেষ্টা যেন সকলে আমরা একসাথে প্রতিরোধ করি।
মামলা বাণিজ্যের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত হচ্ছেন। এখানে কিন্তু কথাগুলো খুবই বাস্তব। এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে যতগুলো মামলা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যারা অপরাধী তারাও মামলার শিকার হচ্ছেন, তারা এটা প্রাপ্য। কিন্তু যারা নিরপরাধী, আওয়ামী লীগ করার কারণে, একটা পোস্টে থাকার কারণে, একটা পদবিতে থাকার কারণে অসংখ্য নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও কিন্তু হয়রানি করা হচ্ছে।
আপনারা যেন আপনাদের জায়গা থেকে এমন কোন চেষ্টা বাংলার
যদিও বিএনপির হাইকমান্ড বলছে এটা আমরা চাই না, আসিফ নজরুল ইসলাম বলছেন এটা করা উচিত না, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এই জিনিসগুলো বন্ধ করা দরকার, সার্জিসও কিন্তু একই কথা বলছেন যে এগুলো নিয়ে রাজনৈতিক একটা ব্যবসা চলছে।
বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে, জনগণের সাথে থাকবে, দেশের সাথে থাকবে, তাদের সাথে জনগণ থাকবে। বাকিদের অবস্থা হবে
সারজিস বলছে, শহীদদের হত্যা মামলাগুলোতে বিচার কার্য পর্যন্ত নিয়ে যেতে যারা অসহযোগিতা করবে তারাও হত্যাকারী হিসাবে বিবেচিত হবে।
ভারতকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সঠিক, যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক
তো বলা হচ্ছে ভারতের ইস্যুতেও চলমান আলোচনার মধ্যে ছিল যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নির্ধারণ হবে ভারতের আলোচনার উপর, ভারতের আচরণের উপর। ভারত যদি চোখে চোখ রেখা কথা বলবে, প্রতিবেশীর মতন সমতার ভিত্তিতে কথা হবে, এই কথাগুলো ফাইন, সুন্দর।
কিন্তু ওই ভারত বিগত 16 বছরে সাথে দলের যে সম্পর্ক করেছিল, ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল, সেই সম্পর্ক যদি আগামীতে তারা স্বপ্ন দেখে, সেই স্বপ্ন
তবে শেখ হাসিনাকে ফেরত আনার যে ইস্যুটা, সারজিসকে আসলে এই তথ্যটা জানে না যে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে এখনো ভারতের কাছে শেখ হাসিনাকে কিন্তু বিচার করার জন্য ফেরত চায়নি।
আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের ঐতিহ্যবাহী ভাইরা, আমরা একসাথে থাকবো, একসাথে লড়বো।
আমি নিজে নিউজটা দেখে একটু আশ্চর্য হয়েছিলাম গত 3-4 দিন আগে। তো এই যে চাওয়া হচ্ছে, এটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের বাংলাদেশ পুলিশ ইন্টারপোল পুলিশের সাহায্যের চাইছে, ওইভাবে গ্রেপ্তার, কিন্তু সোজা লাইনটাতে আমরা এখনো যাই নাই।
কিন্তু কোন ধর্মের নাম করে, কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে
এখন এটা কেন যায় নাই, কি কারণে যাওয়া হচ্ছে না, সেটা হয়তো সময় নির্ধারণ করবে।
কোন চিন্তাধারা, উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে, সকল ধর্মের জনতারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করব।
তো যাই হোক, ভালো থাকুন। দেখা যাক ভারত সারজিসের কথাটা কতটুকু মানে আমলে নেয়, সময় বলে দিবে।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত 16 বছরে এই যে গুমগুলো হয়েছে, এই যে খুনগুলো হয়েছে, এই যে হত্যাগুলো হয়েছে, এই যে জুলুমগুলো হয়েছে, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশকে গণজুলুমতন্ত্রের বাংলাদেশে পরিণত করা হয়েছে, সেই বাংলাদেশ আবার যদি কেউ ওই পুরোনো কায়দায় ফিরিয়ে দিতে চায়, আমরা তাদেরকে সেই সুযোগ,
জুলাই আগস্ট অভ্যুত্থান কয়েকটা ছেলে লাইফের টার্নিং পয়েন্টই বদলাই দিচ্ছে। যেই ছেলেটা 3 দিন আগেও চপ্পল পরে ঘুরতো, আজকে সে দামি গাড়িতে ঘুরে। যেই ছেলেটাকে 3 দিন আগেও এলাকার বা পালার পোলাপাইন পাত্তা দিন, আজকে তাকে সারা বাংলাদেশ চিনে। আজকে সে যেখানে মুভমেন্ট করে একটা অন্যরকম ভাবসাব আসে, কথা বলে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে, কথা বলে ভারত রাষ্ট্রের সাথে কিভাবে সম্পর্ক হবে। The Bluetooth boy Sarjis, রাতারাতি জিরো থেকে হিরো। তবে এই মুহূর্তে গতকালকে সারজিস যে ঘোষণা দিয়েছে, আমরা সারজিসকে একটু তথ্য দিতে চাই, কারণ আমাদের গণমাধ্যমগুলো কিন্তু একটু ভিন্ন কথা বলছে।
আমরা কি সেই সুযোগ দিব?
যে সারজিস বলছে যে ভারতকে খুবই কঠিন একটা আলটিমেটাম দিয়েছে।
আমরা কি সেই সুযোগ দিব? আমরা কি 24-এর অভ্যুত্থানে সেই পুলিশকে ধারণ করি?
কোনটা? ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে তা কাজের মাধ্যমে নির্ধারিত হবে।
আমরা কি সেই স্লোগানে গলা মিলাতে পারি?
ভারতের কাজের মাধ্যমে তারা ভালো কাজ করলে আমরা ভালো সম্পর্ক করব।
ফাঁসি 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 চাই,
তো সম্পর্ক ভালো রাখতে চাইলে একটা শর্ত দিছে।
হাসিনার ফাঁসি চাই,
কোনটা? একসময় সারজিসের নেত্রী মানে কি বলে যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে তাকে যদি ভারত আশ্রয় না দিয়ে ফেরত দেয় তাহলে ভারতের সাথে ভালো সম্পর্ক থাকবে।
ফাঁসি ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। দিল্লি না ঢাকা,
এখন প্রশ্ন হচ্ছে, সারজিসের কথায় কি শেখ হাসিনাকে ফেরত দিবে নাকি রাষ্ট্রের কথায়?
দিল্লি না ঢাকা,
বিষয়টা হচ্ছে রাষ্ট্রের কথায়।
ক্ষমতা না জনতা,
আমাদের পররাষ্ট্র দপ্তর থেকে কি বলা হচ্ছে, এখনো শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ফেরতই চায়নি ভারতের কাছে, আনুষ্ঠানিকভাবে চায়নি।
ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত,
ওদিকে ইন্টারপোল দিয়ে রেড নোটিশ পাঠাইছে।
আরো দেব রক্ত,
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তো এরকমই ছিল। কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব সম্ভবত, আমাদের ভুল না হয়, তিনি বলছিলেন যে এ ব্যাপারে এখনো কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে ওইভাবে আসে নাই যে ভারতের সাথে ডিল করবো, তাহলে ফেরতটা দিবে কোথায় থেকে?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাঈদ মুগ্ধ,
যাই হোক, সারজিস বড় ব্লুটুথ বয় কঠিন ভাষণ সে দিয়েছে।
শেষ হয়নি যুদ্ধ, সাইফ মুগ্ধ,
তার বক্তব্য আপনার ছিল যে তিনি দুই একটা বিষয় বলছেন, উদাহরণ টানার সময় আবার অন্যভাবে টানছেন।
শেষ হয়নি যুদ্ধ,
আমিও একটা জিনিসের বিপক্ষে, ধরেন যেই ছেলেটা জুলাই আন্দোলনে গুলি খেয়ে মারা গেল, 3 মাস 4 মাস পরে এই দেহটা তুইলে আবার পরীক্ষা নিরীক্ষা কইরা ভাই কার কি হবে?
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমাদের লড়াইও শুরু হয়নি।
একটা মানুষ মারা গেছে, তো এটা পরিবারের কাছে কেমন পচা গলা একটা লাশ তুলতেছে। আমার কাছে এই বিষয়টা কখনোই সমীচীন মনে হয় না। তবে এই বিষয়গুলো ইদানিং হচ্ছে আদালতের বিভিন্ন নির্দেশে। তো ওই বিষয়টাতে সারজিস অনেকটা চেতায় গেছে, বলছে যে শেখ মুজিবের হত্যার বিচারের জন্য কবর থেকে লাশ উত্তোলনের প্রয়োজন না হলে জুলাই আগস্টের শহীদদের লাশ কেন তুলতে হবে? আর কেন শহীদদের লাশ কবর থেকে উত্তোলন করতে দেওয়া, আর কোনো লাশ কবর থেকে উত্তোলন করতে দেবে না? আমি এটার সাথে একমত। গুলি চালানো পুলিশ সদস্যদের শাস্তির বদলে